শুধু তাই নয় ওই মেয়েটির ঘরে আল্লাহ সাল্লাম ছিলেন তো নাজিল করেছেন এই পর্যন্ত শেষ নয় ওই মেয়েটির মূল্য কত ওই মেয়েটির ঘরে যেদিন বিছানায় বিশ্বনবী শুয়েছিলেন সেই দিন রসুলের সাবে যে রাত্রি হয়েছে আল্লাহ রসুল যে নামাজ এনেছেন সলা এনেছেন সাবে মেরা যে গেছিলেন সেই রাত্রিটা আম্মা জানায় সরকার মেয়েটা কত আল্লাহর কাছে কবলে আর বিশ্বনবী যখন জীবনের শেষ বিদায়ে চলে যায় অন্তিম শয্যায় তিনি যেদিন শুয়েছেন যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তো আম্মা জানাই স্যার কোলে মাথা রেখে বিদায় নিয়েছেন শুধু তাই নয় যেখানে আম্মা জানাই স্যার বিছানা আজ নবীজি ওই জায়গাতেই শুয়ে আছেন ওই বিছানাকে সরিয়ে মদিনা মানোয়ারাতে তার কবরের ব্যবস্থা হয়েছে মেয়েটি কত দামি ওই মেয়েটিকে আখিরি পায়গাম্বার আল্লাহ দাবার তালা যাকে সুপারিশের ক্ষমতা কেয়ামতের মাঠে দেবেন কেয়ামতের মাঠে আল্লাহ যার হাতে হাজে কাউ সার দিয়ে দেবেন কেয়ামতের মাঠে আল্লাহ যাকে মাকামে মাহমুদে পৌঁছাবেন এই যে চারিদিকে সম্মানী করবেন ওই মিটি যদিন হঠাৎ করে বাড়িতে কেঁদে ফেললেন ওয়ানাই সাতারা দি আল্লাহ আনহা ও হিয়া বাকাত আল্লাহর নবীর বিবি আম্মা জানায় কেঁদে ফেললেন বিশ্ব ছিলেন গেছে কি বললেন গ্যা কি কি আয়সা তোমাকে কে কাঁদালো আয়েশা রে তোমাকে কেউ গালি দিয়েছে অপমান করেছে উঁচু নিচু কথা বলেছে তোমাকে কষ্ট দিয়েছে তাই তুমি কাঁদছো আম্মা জানায়সা কিছুই বললেন না শুধু এতটুকু বললেন জাকার্ত্তন্নারা ফাব্বা কায় তো আরল্ল আমি এখনই জাহান্নামের আগুনের কথা চিন্তা করছি করছিলাম কঠিন কিয়ামতের কথা চিন্তা করছিলাম তাই আমি কেঁদে ফেলেছি ও দয়ার নবী গ কাঁদার কারণটা দেখেন আমি এখন চেয়ারে বসে বসে কাঁদছি হঠাৎ কমিটির লোক তো এটা মেনে নিতে পারবে না যে আমাদের মেহমান কেন কাঁদবে তো আমাকে ইনি জিজ্ঞেস করছেন যে মোলেন আপনি কাঁদছেন কেন আমি কার দিকে আঙুল তুলে বলছি আমাকে মারলে ও আমাকে অপমান করলে তখন এই কমিটির লোক বলবে আচ্ছা ঠিক আছে আপনি চুপ করেন বিষয়টা দেখছি কি কত দূর করা যায় কিন্তু যদি আমি একবার ওই কথাটা না বলি যে এই লোকটা মেরেছে ওই লোকটা অপমান করেছে এই কথা না বলে যদি আমি বলি যে জাহান নামের আগুনের ভয়ে কাঁদছি তো পৃথিবীর কোন পুরুষ আছে উঠে বলবে যে আপনি কাঁদিয়েন না বিষয়টা আমি দেখছি কারো ক্ষমতা আছে যে আমাকে বলবে যে আপনি চুপ করেন তো বিষয়টা আমি দেখে নিচ্ছি কত বড় সে মাছতে মাছে কারো ক্ষমতা নেই ওটা তো কাঁদারের জিনিস আরে আপনি আমি তো দূরের কথা স্বয়ং ওই পেছনকার ছেলেকে ধরে নিয়েছেন তো এই লাইটটা তুই দিয়ে যা লাইটটা দিয়ে যা লাইটটা দিয়ে যা এই ওকে ধরেছে আরে কেউ কথা শুনে না এত ধরেছ তো ও লাইটটা নিয়ে আসে না লাইটটা আনেন ওখান থেকে আমাকে আবার ইশারা করছে ফাজলামো করছে আর লাইটটা আনেন না কাউকে পরে দিব তা ভালো কথা বুঝে না কারা তো আমার দিকে তাকান সাধারণ মানুষের মুখে ছেড়ে দেন মুখের কথাকে আমার মতো মানুষের মুখে ঝাঁটা মেরে দেন সব কথা বাদ দেন বিশ্ব নবী দেখেন আম্মা জান যখনই বললেন যে আমি জাহান নামের ভয়ে কাঁদছি তো বিশ্বনবীর মতো ব্যক্তিটাও পর্যন্ত চুপ স্টার চুপ বলছেন না যে তুই চুপ তুমি চুপ করো বিষয়টা আমি দেখছি এ কথা বিশ্বনবী বলছেন না খালি এই জায়গাটা একটু খেয়াল করতে বলছি আপনাদের হাতগুলো ধরে মনগুলো অন্যদিকে নিয়ে যান না যখনই ভাইটাল বায়ন হবে তখন চারিদিক থেকে শয়তানের আক্রমণ হবে আপনাদের কাল্লা রস্তে বলছি এই জায়গাটা একটু ধ্যান দেন আজকে বায়ানের মেল ভাইটাল পয়েন্ট এইগুলো তো বিশ্বনবী পর্যন্ত চুপ আখিরি নবী চুপ তা আম্মা জানাই সেখান থেকে কি বুঝলেন আম্মা জানাই সে একটা জিনিস বুঝেছেন তিনি গভীর জ্ঞানের মহিলা ছিলেন তিনি গভীর তথ্যবহুল কথা বুঝতেন তিনি একটা জিনিস বুঝলেন কি যেটা বুঝলেন সেটা এটাই যে আমাকে নবীজি কত ভালোবাসেন আমি কেঁদেছি তো নবীজি এসেছে আমার চোখের পানি নবীজির দিলে প্রভাব সৃষ্টি করেছে আমি যে কেঁদেছি তো নবীজি বেচয়ন হয়ে গেছে আমার নবীকে আমার চোখের পানি উতাল করে দিয়েছে পাগলা বানিয়ে দিয়েছে তাহলে আমাকে নবীজি কত ভালোবাসেন এর প্রমাণটা হয়ে গেল তাই তিনি চালাক মানুষ তিনি প্রশ্ন করলেন হালতাজ করুন বলেন আজকে আমি পৃথিবীতে কেঁদেছি পৃথিবীতে আমার কাঁদার কারণে এটা হলো মদিনার মাটি আপনি দৌড়ে এসে আমাকে জিজ্ঞেস করেছেন এখান থেকে আমি প্রমাণ পেয়ে গেছি স্ত্রী স্বামীর যে একটা কর্তব্য আছে স্ত্রীর ওপরে তার বহির প্রকাশা আপনি দিয়ে দিয়েছেন তাহলে আপনি আমাকে কত ভালোবাসেন হৃদয় দিয়ে ভালোবাসেন বুঝে ফেলেছি ও নবী গো শুধু একটা কথা জিজ্ঞেস করছি আপনি উত্তর দেন আজকে যেমন আমি কাঁদলাম আপনি দরে এসে জিজ্ঞেস করলেন এটা হলো মদিনার মাটি এটা হলো মক্কার মাটি এটা হলো আরবের মাটি এক কথা এটা দুনিয়ার মাটি মানুষই কানে কাঁদবে হাসবে হাসবে কামবে কামবে হাসবে হাসবে কামবে এটা তো চড়াই উতড়াই লেগে আছে কিন্তু এমন একটা দিন আসছে অচির সেদিন মানুষ খালি কামবে আর কান্দবে হাসার কোনো পালা থাকবে না ও দয়ার নবী গো সেই কঠিন দিনে কি আপনার বিবি বলে মনে পড়বে নাকি সেদিন কি আপনাকে আপনি আমাকে বিবি বলে মনে রাখতে পারবেন দয়ার নবী একটিবার আপনি বলেন সেদিন কি আজকের মতো যেমন জিজ্ঞেস করেছেন আপনি জিজ্ঞেস করবেন নাকি বিশ্ব সোনবি বললেন আয় কে এক দু মিনিটের নয় আর মানে পঞ্চাশ হাজার বছরে একদিন আর সেই দিনে কে চলবে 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 এর ভিতরে তিনখানা এত ভয়ানক মৌকা আসবে সালা সাতা মাওয়াতিনা ফলাই করুন আহাদুন আহাদান পরে আমার রে সেই তিনটে মৌকা এত কঠিন হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না কাউকে কারো উপরে স্মরণ থাকবে না সেই তিনটে মকা কোথায় প্রথম নম্বর হল রিঙ্গাল মিজান যখন দাঁড়ি পাল্লাকে নিয়ে আসা হবে আর আমার আল্লাহ বলবেন হাঁসরবাসি রে তোরা তোদের আমল নামাগুলো নিয়ে এখন ওজন হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না আর দ্বিতীয় যখন বা হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে তোমরা নিজের নিজের আমল নামা নাও আর রাস্তা ধরে নাও সেদিন কেউ কাউকে মনে রাখতে পারবে না আর তিন নম্বর জায়গা ইদা ইদাওয়াজিয়ার তরিকাহারি জাহান্নাম জাহান্নামের মুখে যখন পুলিশের হাতকে রাখা হবে তখন কেউ কাউকে মনে রাখতে পারবে না তার মানে নবীজি বলতে চাইলেন আয়েশা রে আমি তোমার স্বামী হতে পারে আমিও মনে রাখতে পারব না